আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে শখের ল্যাপটপ দিব মাত্র 13,500 টাকায়। ডেফিনেটলি এটা একটা কোয়ালিটি ল্যাপটপ। এর পাশাপাশি আরো বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ থাকবে। যারা ল্যাপটপ ক্যারি করতে চান, একটু পোর্টেবিলিটি টাইপ এবং প্রাইসটা থাকবে একটু মিনিমাম। এর সাথে আমাদের প্রিমিয়াম সেগমেন্টের একটু দামি সিরিজ ল্যাপটপ থাকবে, যেখানে 360 ডিগ্রি কনভার্টেবল সহ HP, Dell, Samsung, Lenovo ThinkPad সহ বেশ কিছু ল্যাপটপ একদম রিজনেবল প্রাইসে কোয়ালিটি সহকারে যদি আপনারা পারচেস করতে চান, শপে চলে আসতে পারেন। সো ভিডিওটা আমরা শুরু করব 13,500 টাকার শখের ল্যাপটপ দিয়ে। তো অনেকেরই প্রাইসটা হচ্ছে একটু মিনিমাম থাকে, অনেকেই আছে মিনিমাম বাজেটে ল্যাপটপ পারচেস করে freelancing, digital marketing, Microsoft Word, Excel, PowerPoint এই জাতীয় কাজকর্ম শিখতে চান, তাদের জন্য মূলত হচ্ছে আমাদের আজকের এই ল্যাপটপটা শখের ল্যাপটপ 13,000 টাকা। মডেল হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের, এখানে মেনশন করা আছে 3190। এটা হচ্ছে ইন্টেলের Celeron quad core processor, 4 GB RAM এবং 128 জিবি এসএসডি। ল্যাপটপটাতে 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 13,500 টাকা, একদম মিনিমাম প্রাইস। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা আসলে একটু পোর্টেবিলিটি টাইপের চান, ল্যাপটপ ক্যারি করে বা ট্রাভেল করে ইউজ করবেন, তাদের জন্য মূলত হচ্ছে এই ডিভাইসটা। এটা পোর্টেবিলিটি কেন বলেছি, দেখতে পাচ্ছেন ল্যাপটপটা আলট্রা স্লিম বা সুপার স্লিম এবং ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। ল্যাপটপটা জাপানি টেকনোলজিতে বিল্ড করা, এখানে মেনশন করা আছে মেড ইন টোকিও। এটা হচ্ছে HP EliteBook folio, যেটা হচ্ছে Core M3 processor, 8 GB RAM, 128 GB SSD, 13.3 inch narrow বেজেলের full HD IPS mat display. যারা প্রফেশনাল অফিস পারপাস ল্যাপটপ কেনার কথা ভাবছেন, পাশাপাশি পোর্টেবিলিটি টাইপ এবং ক্যারি করার কথা ভাবছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। ল্যাপটপটা টাইপ সি চার্জিং হওয়াতে ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম আলট্রা স্লিম বা সুপার স্লিম, খুবই লাইট ওয়েট এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে পাচ্ছেন দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এই 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, প্রোডাক্টের কোয়ালিটি, এইগুলোর উপরে ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের প্রাইস। আপনারা সবাই হয়তো কম বেশি জানেন যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু প্রাইস কিছুটা কম বেশি হয় অন্য জায়গার সাথে যদি আমরা কম্পেয়ার করি। তো আমি তাদেরকে বলবো, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিটাই হচ্ছে একটু ডিফারেন্ট, that's why প্রাইসটা কম বেশি হয়। এখন যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা 6 জেনারেশনের ল্যাপটপ, বাট আমি প্রোডাক্টের কোয়ালিটিটা দেখাচ্ছি। তো ইউজ প্রোডাক্টের প্রাইসই ডিপেন্ড করে প্রোডাক্ট কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যদি প্রোডাক্ট 100% সুপার ফ্রেশ প্রোডাক্ট হয়, কখনো খোলা হয় নাই, সার্ভিস করা হয় নাই, ব্যাটারি চেঞ্জ করা হয় নাই, এই টাইপের যদি প্রোডাক্ট হয়, ডেফিনেটলি প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে। তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। যারা একটু ছোটখাটো টাইপের ল্যাপটপ চাচ্ছেন, একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য শক্তপোক্ত টাইপের, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। মডেলটা দেখিয়ে দিচ্ছি, Lenovo ThinkPad X270। এটা Core i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। RAM SSD upgrade করতে পারবেন। Fingerprint, 90% coverage, backlit keyboard, joystick button, dual click trackpad এবং 12.5 inch full HD IPS matte display। ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। এই ছোট ল্যাপটপেও কিন্তু টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। দুইটা ব্যাটারি আছে, আউটসাইডে একটা, ইনসাইডে একটা। Original Windows 10 life time license copy। আর 3 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 25,500 টাকা। নেক্সটে একটু পাওয়ারফুল ল্যাপটপ দেখাবো, সেটাও একটু মানে ছোটখাটোর ভিতরে। যারা একটু পাওয়ারফুল চান, একটু লাইট ওয়েট স্লিম চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এই ল্যাপটপটা আমাদের স্টকের নতুন কালেকশন। এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad X280। এটা হচ্ছে মডেল, বাট এটার কনফিগারেশনটা কিন্তু খুবই হাই রেঞ্জের। দেখতে পাচ্ছেন, Core i7 8 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB পাবেন শেয়ার গ্রাফিক্স, র্যাম SSD upgrade করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ, চুল পরিমাণ কোনো দাগ স্ক্র্যাচ নাই। যদি আমরা ইউজ প্রোডাক্টের সাথে কম্পেয়ার করি, 100% super fresh product use ক্যাটাগরির ক্ষেত্রে যদি আপনারা থিঙ্ক করেন। ল্যাপটপটাতে আধুনিক সব ধরনের ফ্যাসিলিটিস, যেমন fingerprint, backlit, joystick, dual click trackpad, type C charging সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। I think এই ল্যাপটপটা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে যারা একটু পাওয়ারফুল প্রসেসর টাইপের চান, একটু পোর্টেবিলিটি টাইপ, তারা চাইলে এটা দেখতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল। যারা একটু স্টাইলিশ, প্রিমিয়াম বা এক্সপেন্সিভ টাইপের কিছু চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের XPS 13 9365। তো 9365 এই ল্যাপটপটা 360 ডিগ্রি কনভার্টেবল। ল্যাপটপটা আমি একটু আপনাদেরকে অন করে দেখাচ্ছি, যাতে লুকিংটা কিরকম আসে, লুকিংটা কিরকম বোঝা যায় সেটা বোঝানোর জন্য। ডেল ব্র্যান্ডের ভিতরে এক্সপিএসটা হচ্ছে সবচেয়ে ন্যারো বেজেল হয়ে থাকে, যেগুলো দেখতে খুবই সুন্দর। পুরাটা হচ্ছে টাচ স্ক্রিন, মোবাইলের মতো পুরাটাই ডিসপ্লে মনে হয়। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে কিবোর্ড পার্টটা বিল্ড করা এবং বডিটা বিল্ড করা হচ্ছে মেটাল দিয়ে এবং ল্যাপটপটা সুপার স্লিম বা ultra slim, type C charging, fast charge আছে। Core i7 7 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে, চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। এই হচ্ছে ল্যাপটপের লুকিং, মানে just looking like of wow। যারা স্লিম টিলিম টাইপের কিছু চাচ্ছেন, একটু ইউনিক ক্যাটাগরির, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 56,500 টাকা। সবাইকে একটা জিনিস একটু সবাইকে একটা জিনিস নোটিস করতে চাই, এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় 2 লক্ষ প্লাস প্রাইস হয়ে থাকে। যখন এগুলো রিলিজ হয়, 2 লক্ষ টাকার বেশি কিন্তু এগুলোর প্রাইস ছিল। চাইলে আপনারা গুগলে চেক করে জেনে নিতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের X360 degree. Model হচ্ছে 1040 G4 X360 degree convertible। কনফিগারেশনটা খুবই ভালো। কোর i7-এর 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। RAM upgrade করতে পারবেন না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। চাইলে এসএসডিটা কাস্টমাইজ করতে পারবেন বা 1 TB, 2 TB পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ল্যাপটপটার এক্সট্রা কিছু ফিচার্স বা ফ্যাসিলিটিস আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। যেমন এখানে দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট, যেটা সব ল্যাপটপেই থাকে, বাট এটার ডিজাইনটা একটু ইউনিক। এটাতে কিন্তু ক্লিক অপশন নাই, মানে flat system, clickless trackpad, Bang and ওলুফসেনের four চ্যানেলের সাউন্ড সিস্টেম। এখানে একটা, এখানে একটা এবং এটা নিচের ভিতরেও দুইটা ফোর চ্যানেল সাউন্ড সিস্টেম আছে, যেটা ফিঙ্গারপ্রিন্ট বলেছি, ফেস আইডি ক্যামেরা এবং ওয়েব ক্যামেরা সহ সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। 13.3 inch full HD IPS matte display। এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা ইউজ করতে পারবেন। আগেই বলেছি, যারা গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে ট্যাব প্লাস ল্যাপটপ টাইপের কিছু চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। টাইপ সি চার্জিং পোর্ট। ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা। তো টাইপ সি চার্জিং পোর্ট হওয়াতে দ্রুত চার্জ হবে। 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। তো 55,500 টাকায় আমাদের স্টকে আজকে আরো দুইটা ল্যাপটপ আছে 360 ডিগ্রি কনভার্টেবল। তার আগে বলে নেই, যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম পাবেন আমরা একটু দেখিয়ে দিচ্ছি, কারণ আমরা কিন্তু সবসময় আমাদের কাস্টমার বা ক্লায়েন্টসকে একটু দামি দামি টাইপের গিফট আইটেম দিয়ে থাকি বা দিয়ে দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় এটা হচ্ছে 2 in 1 combo pack। আপনারা যে কোনো জায়গায় যদি গিফটের ক্যাটাগরির কথা চিন্তা করেন, হয়তো তারা একটা ব্যাগ দিবে আর একটা ছোট ইউএসবি মাউস দেবে অথবা ছোট একটা কিবোর্ড দিবে। আমরা সেখানে দিচ্ছি 2 in 1 combo pack। এটার ভ্যালু মোটামুটি 1000 টাকার একটু কম বেশি হয়ে থাকে। তবে 2 in 1 combo pack আপনাদের যদি পছন্দ না হয়, সেক্ষেত্রে এই 1000 টাকা ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে অ্যাডজাস্ট করে আপনারা নিতে পারবেন, সেই ফ্যাসিলিটিসও আছে। তো লাস্ট মোমেন্টে আমরা বলেছি দুইটা ল্যাপটপ দেখাবো 55,500 টাকায়। আরও দুইটা আছে। একটা হচ্ছে স্যামসাং এর নোটবুক 9। আমরা সবাই কম বেশি জানি যে স্যামসাং ল্যাপটপ কিন্তু আমাদের দেশে ইম্পোর্ট খুব কম হয়, কারণ এই ল্যাপটপগুলো একটু দামি সিরিজ, ইউনিক ক্যাটাগরির হয়ে থাকে। তো স্যামসাং এর হচ্ছে ডিসপ্লে ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত। এটার ডিসপ্লেও কিন্তু সেরকম একটা কোয়ালিটি আছে। স্যামসাং নোটবুক 9 এই ল্যাপটপটা Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড।
14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে। এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটার আরেকটা ফিচার্স আছে, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা এবং পাওয়ার বাটনটা সাইডে হওয়াতে দেখতে খুবই সুন্দর লাগে। ডিজাইন কোয়ালিটি কিন্তু অসাধারণ। স্যামসাং ল্যাপটপের স্পেশালি ডিজাইন কোয়ালিটি এবং এর ডিসপ্লে কোয়ালিটি অন্য যে কোনো ল্যাপটপের থেকে শুধু ভালো না, বেশি ভালো আর কি। তো স্যামসাং ল্যাপটপটা 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 55,500। 55,500 টাকায় আরও একটা ল্যাপটপ আছে, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ভিতরে মিলিটারি গ্রেড সার্টিফাইড একটা ল্যাপটপ। আমি একটু লুকিংটা আগে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে IT valley শপের যে ল্যাপটপের কোয়ালিটি। আমি যদি ধরি না যে ল্যাপটপটা ইউজ করা হয় নাই, আপনারা কিন্তু বুঝবেন না যদি আমরা এই কথা বলি, বাট কোনো না কোনোভাবে কিন্তু বোঝাই যায়, কারণ ছোটোখাটো কিছু বিষয় থাকে, এগুলো আসলে দাগ স্ক্র্যাচ না, ল্যাপটপটাকে মার্ক করার জন্য। তো অন্য যে কোনো জায়গা থেকে যদি ডেলের এই মডেলটা কালেক্ট করেন, এই ব্যাকপার্টটা কালার করা হতে পারে এবং এই রাবারগুলো পরে আর্টিফিশিয়াল বা সুপারগুলো দিয়ে লাগানো থাকতে পারে। এই ল্যাপটপটার ক্ষেত্রে আপনারা এইগুলো একটু দেখে পারচেস করবেন, কারণ আমরা তো এই প্রোডাক্টগুলো সম্পর্কে জানি যে কোনটা কোন জায়গায় কীরকম কোয়ালিটি পাওয়া যায়। আমি সবসময় আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা ইউজ ল্যাপটপ পারচেস করার ক্ষেত্রে একটা ভালো অথেন্টিক প্রোডাক্ট পারচেস করতে পারেন। তো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7400 2 in 1, যেটা কোর i7 8 gen, 16 GB, 512 GB, একদম সুপার ডুপার ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট। 360 ডিগ্রি কনভার্টেবল, ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। ন্যারো বেজেল ডিসপ্লে, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে। অন্য জায়গায় দেখবেন এই পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্টটাও নাই, আমাদের এখানে পাওয়ার বাটন ফিঙ্গারপ্রিন্ট একই সাথে অ্যাটাচ করা। এবং আরেকটা বিষয় হচ্ছে এই ল্যাপটপটার সাথে আপনারা কিন্তু সেলুলার অপশন পাবেন, টাইপ সি চার্জিং, 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 55,500। ঠিক এখনই বলবেন অনেকে যে এই ল্যাপটপটার প্রাইস বেশি, আমি তাদেরকে বলবো এই ল্যাপটপটা অন্য জায়গা থেকে আপনারা পারচেস করতে পারবেন একটু কম প্রাইসে, সেটা ঠিক আছে। সেখানে আপনারা 15 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্টের কোয়ালিটি এতটা ফ্রেশ নাও পেতে পারেন। আর এখানে আমরা প্রোডাক্টের 100% ফ্রেশ কন্ডিশন, 100% অথেন্টিকের কনফার্মেশন দিচ্ছি, পাশাপাশি দিচ্ছি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং দামি একটা গিফট আইটেম। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। শখের ল্যাপটপ যারা 13,500 টাকায় কিনতে চান তারাও পারচেস করতে পারেন। পাশাপাশি যারা মিড বাজেট বা মোটামুটি একটা প্রাইজে 360 ডিগ্রি কনভার্টেবল পারচেস করতে চান তারাও চাইলে চলে আসতে পারেন, শপ ভিজিট করতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে। এছাড়া আমাদের এভরি প্রোডাক্টের ডিটেলস আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে www.itvalley.com.bd। এখানে ভিজিট করলে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আপ টু ডেট ইনফরমেশন পেয়ে যাবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।